বিকেলবেলা একটি কুকুর দৌড়াচ্ছিল আর সে গ্রামের অপরূপ দৃশ্য দেখে মুগ্ধ। একটি ছেলে রাহুল, সেও তার গ্রামের অপরূপ দৃশ্য দেখছিল। রাহুল এক সময় একটি পুরনো বাড়িতে গিয়ে একটি বাক্স দেখে এবং অবাক হয়ে যায়, কি আছে বাক্সতে? এরপরে রাহুল যখন এই বাক্সটি খোলে, দেখে বাক্সতে আলাদিনের সেই জাদুর চেরাগ।
আ আলাদিনের চেরাগ, ওয়াও!
রাহুল বাক্স দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে,
আচ্ছা, আলাদিনের চেরাগে তো জিন বাড়াই, আমি একবার ঘষা দিয়ে দেখি তো জিন বাড়াই কিনা।
বলতে বলতে রাহুল ঘষা দিয়ে দেয় বাক্সে।
হ্যাঁ, জিন।
বাক্স থেকে সত্যি সত্যি বের হয়ে আসে জিনি এবং সে বলে,
হে আমার ছোট মালিক, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?